নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের ভেতরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করবো ছারখার তোমায় না পেলে। পাগল হয়েছি আমি জানি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আমিও এই গরমে আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর ভিডিও শুরুতেই আপনারা অন্তরের গান শুনতে পেয়েছেন, গানটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের ব্লগটা নিয়ে এসেছি সুন্দরবনের। আমরা সুন্দরবনে গিয়ে কি কি করেছি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর কি আর বলবো আপনাদের, আপনারা তো সবাই জানেন এখন প্রচণ্ড প্রচণ্ড গরম পড়তেছে। এত গরমে আল্লাহর রহমতে আমরা যে এখনও সুস্থ আছি এটাই আল্লাহর কাছে শুকর আলহামদুলিল্লাহ। তো আমরা গিয়েছিলাম সুন্দরবনে, আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা বিভিন্ন পশু পাখি দেখার উদ্দেশ্যে গিয়েছিলাম, কিন্তু আমাদের ভাগ্যটা এতটাই খারাপ আমরা দেখতেই পারি নাই। কারণ এই সময়টা নাকি প্রচণ্ড রিস্কের একটা সময়, মানে পশু পাখিরা নাকি বাচ্চা ফোটায়। এই বাচ্চা যখন হয় ওদের এই সময় নাকি ওরা খুব খুব হিংস্র থাকে, তাই এই 3 মাস বন্ধ থাকে, কোনো পশু পাখি দেখার মতো কোনো অপশন থাকে না, সব কিছু বন্ধ করে দেয়। তো কি আর করবো, যাই হোক সবাই মিলে অনেক আনন্দ করছি, এটাই অনেক কিছু, মানে আমাদের খুব ভালো লাগছে, আমরা সবাই মিলে অনেক অনেক এনজয় করছি। বিশেষ করে আমি, সবারটা না জানলেও আমারটা আমি জানি। আমি তো পুরাই লঞ্চের মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় পুরাটার ফিল নিছি, আমার খুব ভাল লাগে নদীর মধ্যে। আমার জামাই তো অনেকবার চিল্লাচিল্লি করছে, তুমি যাইও না পইরা যাবা, পরে আমি কই খুঁজে পাবো তোমার। আমি বলি পইরা গেলে পইরা যাবো, মরণ যদি এখানে লেখা থাকে কিছু করার নাই। আমি এখানে অনেকক্ষণ দাঁড়ায় ছিলাম, বিশ্বাস করবেন, পরে আমার জামাই বেশি চিল্লাচিল্লি করছে তাই উঠা চলে আসছি। আর আমাকে দেখে তো ওয়াজিহা যাওয়ার জন্য অনেক পাগল হয়ে গেছিলো, তো ওয়াজিহাকে ওর বড় বাবা নিয়ে একটু ঘোরাইছিল, কারণ ও তো চিৎকার করতেছিল, কান্নাকাটি করতেছিল, এর জন্য ওকে একটু ঘোরানো হয়েছে। আর আমার সাথে সাথে অন্তরও চলে গিয়েছিল, অন্তর তো ধুমায়া গান শুরু করে দিছে, ওর তো এখানে বইসা ফিলিংস চলে আসছে গানের। আমিও যদি একটু একটু গান গাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু আমার ভয়েসটা শুনলে আপনারা কই যে দৌড় দিবেন আমি নিজেও জানি না, নাইলে পানির মধ্যেই লাফ দিতে পারেন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম না। সব থেকে বড় কথা কি, ফ্যামিলির সবাই মিলে যদি কোথাও ঘোরাফেরা করা হয় তাহলে না এমনি মন মানসিকতা ভালো থাকে আর অনেক আনন্দ লাগে, ভালো লাগে। একা একা ঘুরে মজা নাই, বিশেষ করে আমি না আমার জামাইয়ের সাথে একা ঘুরে একটুও মজা পাই না। আমি যদি সবার সাথে একসাথে কোথাও ঘুরতে যাই তাহলে আমার খুব ভালো লাগে। তো সেটাই হয়, আমাদের শ্বশুরবাড়ির সবাই মিলে সবসময় আমরা একসাথেই ঘুরতে যাই, এর জন্য আমাদের আরও বেশি আনন্দ হয়। আর এইদিকে আমরা চলে আসছিলাম একজনের বাসায়, মানে বাগেরহাট এলাকায় চলে আসছি সুন্দরবন থেকে, কারণ এইদিকে আমাদের মামা একটা মসজিদ তৈরি করতেছে, মানে ওখান মসজিদটা দেখার উদ্দেশ্যে বিশেষ করে আমাদের এই বাড়িটার মধ্যে আসা। তো মামা চলে গেছিলো মসজিদ দেখার জন্য। আমরা বিশেষ করে এখানে একটা কুড়ে ঘরের মতো ছিল, তো এখানে আমরা বসেছিলাম। তো মামা আমাদের বলতেছিল যে চল মসজিদটা দেখে আয়, আমরা যাইনি কারণ এখানে আমাদের খুব ভালো লাগতেছিল। আর আমরা যেই জায়গাটায় বসেছিলাম, বিশ্বাস করবেন এই রাতের বেলা এখানেও কিন্তু বাঘ চলে আসে। এখানকার মানুষগুলো প্রচণ্ড আতঙ্কে থাকে, কখন বাঘ চলে আসবে, কখন একটা ভাল্লুক চলে আসবে, মানুষের উপরে হামলা দিবে। মানে এই এলাকার মানুষগুলোর মনে এত সাহস, তারা এত সাহস নিয়ে এখানে বসবাস করে। আমি হলে মনে হয় প্রত্যেকদিন রাতে অজ্ঞান হতাম। তো যাই হোক, এখন অজ্ঞান না হয়ে চলেন হোটেলে যাওয়া যাক। মামা আমাদের জন্য অনেকগুলো হোটেল রুম বুক করে রেখেছিল, আর হোটেলগুলো দুর্দান্ত সুন্দর ছিল যে মানে শরীরটা ছেড়ে দিছে, এত ভালো লাগতেছিল। তো আজকের মতো এখানেই, নেক্সট ভিডিও অবশ্যই দেখবেন, কারণ কালকে দিনে কোথাও কোথাও যাব, পুরো ভিডিওটা আপনাদের সাথে আবার আমি শেয়ার করবো ইনশাল্লাহ।